প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, Friends bd business থেকে আমি ইউসুফ খান। তো আজকে হাজির হয়েছি বোরকার একটি সর্ববৃহৎ পাইকারি দোকানে। তো যারা নাকি নতুন পুরাতন ব্যবসায়ী, যারা নাকি বোরকা নিয়ে ব্যবসা করতে চান, তারা কিন্তু এই দোকানে একদম রিজনেবল প্রাইজের মধ্যে সুন্দর সুন্দর কালেকশনের বোরকা নিয়ে আপনারা কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। এই বোরকাগুলো কিন্তু তাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়, সেক্ষেত্রে একদম কম প্রাইজে তারা কিন্তু দিয়ে দিচ্ছে। তো যখনই আপনার এই দোকান আসবেন তখনই কিন্তু আমাদের ভাইকে পেয়ে যাবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই আপনার নাম কি?
মোহাম্মদ নাসির।
আচ্ছা, তো আপনার দোকানটার লোকেশন একটু বলে দেন।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে আপনার বাংলাদেশের যে প্রান্ত থেকে সদরঘাট আইসা আপনার নদী পার হয়ে কেরানীগঞ্জ আসতে হবে, নাগরমহল ঘাট।
আচ্ছা আচ্ছা, নাগারমোড়া। আপনার দোকানের নামটা কি ভাই?
আমাদের দোকানের নাম হয়েছে রোজলিন গার্মেন্টস, আলম মলের নিচতলা, একুশ নম্বর দোকান, তিন নম্বর গলি।
আচ্ছা, আর যদি কেউ না চেনে স্ক্রিন নাম্বার আছে, ওই নাম্বারে ফোন দেবেন,
আর কেউ যদি না চিনে সবচেয়ে সুবিধা হইলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা তার পৌঁছে নিয়ে আসতে পারবো।
পৌঁছে নিয়ে নিয়ে আসবেন আর কি। তো আচ্ছা আচ্ছা, তো সর্বনিম্ন কয় পিস নিলে আপনার পুরো চৌষট্টি জেলা কুরিয়ার করবেন?
আমাদের এখানে সর্বনিম্ন হয়েছে তিন পিস।
তিন পিস নিলে কুরিয়ার করবেন।
হ্যাঁ,
আচ্ছা, তো সর্বোচ্চ কত এবং সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট আছে
আমাদের এখান থেকে আপনার সর্বনিম্ন হয়েছে তিনশো পঞ্চাশ পঞ্চাশ টাকা থেকে আপনারা যত দামি যত কোয়ালিটি বুঝে আর কি দাম হবে আর কি।
দাম হয়? আচ্ছা আচ্ছা, তাহলে প্রথমে কিছু কালেকশন দেখান তো ভাই।
জি, আপনার প্রথমের ভিতরে আপনার এই প্লেন বোরকার ভিতরে চেরি কাপড়ের ভিতরে মাল্টি কাপড়।
আচ্ছা, ওয়াও, চেরি কাপড়।
হ্যাঁ, চেরি কাপড়।
আচ্ছা, ওয়াও, হাতাটা তো চমৎকার হাতা।
এর ভিতরে আপনার রিপিট বসানো আছে। হাতায় আপনার ময়ের হাতা যেটা বলে আর কি, এই হাতা ময়ের হাতা বলে আর কি।
এ কি হাতা? ময়ূর হাতা। ওয়াও, আচ্ছা,
হ্যাঁ, ময়ের হাতা বলে। এটার ঘেরও আপনার বড় আছে।
ঘের কতটুকু থাকবে এটা ভাই?
আপনার এটার ঘের আছে একশো আশি ইঞ্চি বলে আর কি।
একশো আশি ইঞ্চি। আচ্ছা আচ্ছা, একশো আশি ইঞ্চি এবং নিচে কিন্তু পুঁতি দেওয়া আছে নাকি?
নিচে রিপিট বসানো আছে। এটার রেট হয়েছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা।
জি, এটা হচ্ছে সর্বনিম্ন রেট, এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, একদম নিউ।
ওয়াও, দেখেন একদম লেটেস্ট কোয়ালিটি নাকি? দেখেন একদম নিউ কোয়ালিটি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা কত সুন্দর বোরকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপর কি দেখাবেন ভাই?
এরপর হচ্ছে আপনার এটার ভিতরে আপনার কালার আছে চারটা কালার।
এটা কয়টা কালার থাকবে ভাইয়া? চারটি কালার আছে।
জি
আচ্ছা, কালারগুলো যারা নিবে তারা এই মধ্যে দেখা নিবে।
হ্যাঁ।
এরপর আমাদের কি কালেকশন দেখাবেন?
এরপর হচ্ছে আপনার বাচ্চাদের আইটেমের ভিতরে আপনার চল্লিশ থেকে চুচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, হুম,
এই একটা হচ্ছে গ্রুপ, এটা হচ্ছে আপনার তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ।
জি, এটা হচ্ছে আপনার ময়ের হাতার ভিতরে গোল হাতা, ময়ের বলে যেটাকে, ময়ূরের কোয়ালিটি বোরকাটা একদম ময়ের কোয়ালিটি, ঘিয়েরও বড় আছে।
ওয়াও, দেখেন ময়ূর হাতার মধ্যে গোল হাত। আচ্ছা আচ্ছা, ময়ূরের কোয়ালিটি দেখেন, ঘেরও বড় আছে। এটা পড়বে কত ভাই?
এটা বাচ্চাদের, এটা আপনার তিনশো তিরিশ টাকা।
বাচ্চাদের তিনশো তিরিশ।
হ্যাঁ,
দেখেন কত সুন্দর। তো এটা কয়টা কালার থাকবে ভাই?
এটার ভিতরে আপনার কালার আছে আপাতত আপনার শুধু কালো। এটার ভিতরে সাইজ হচ্ছে তিনটা, চল্লিশ, বিয়াল্লিশ, চুচল্লিশ।
কালোই আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম কি সেমই থাকবে?
হ্যাঁ, আর এরপর হচ্ছে আপনার এটার ভিতরে আবার আরেক গ্রুপ হয়েছে আপনার ছিচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এরপর কি দেবেন ভাই? আচ্ছা,
এটা হচ্ছে আপনার ময়ের কোয়ালিটি।
ময়ূর কোয়ালিটি, এটা ময়ূর কোয়ালিটি না?
হ্যাঁ, এটাও ময়ের কোয়ালিটি। এটা হচ্ছে বাচ্চাদের, এটা চেরি কাপড়।
এটা কি কাপড়ের ভাই?
হ্যাঁ, এটা সব চেরি কাপড়।
চেরি কাপড়ের। আচ্ছা, চারশো টাকা।
এটা রেট হচ্ছে আপনার চারশো টাকা। জি,
আচ্ছা, এটা কত বাচ্চাদের পড়তে পারবে?
এটা আপনার বারো তেরো বছর, পনেরো বছর পর্যন্ত বাচ্চা।
কত পর্যন্ত? বারো তেরো বছর পড়তে পারবে।
হ্যাঁ, এটা আপনার সাইজ হচ্ছে ছিচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত, ছিচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ।
আচ্ছা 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 আচ্ছা, তো দাম কি সেমই থাকবে না একটু বাড়বে?
হ্যাঁ, এটা একদম সেম, চারশো টাকা।
দাম সেম থাকবে। ওয়াও, মাত্র চারশো।
জি। তারপর হয়েছে আপনার, হ্যাঁ অনায়াসে যে যেরকম আর কি করে।
আচ্ছা, তাহলে বিক্রি করতে পারবে কত টাকা? সাতাশশো টাকা বিক্রি করতে পারবে না? আচ্ছা, নিতে পারে আর কি।
হ্যাঁ, আর এরপরে হয়েছে একটা আপনার মুরব্বিদের স্টাইল প্লেন বোরকা।
আচ্ছা, এরপর কি দেখাবেন ভাই? মুরব্বিদের। ওয়াও, তো আপনার কাছে এখন যে ইয়াং মেয়েরা যে ফ্যাশনেবল বোরকা পরে ওগুলো আছে তো?
হ্যাঁ অ্যাভেলেবেল আছে, হ্যাঁ আছে।
ওগুলো আছে। ওয়াও, আচ্ছা
আপনার এটা হয়েছে আপনার মুরব্বিদের স্টাইলে, একদম প্লেন, মাঝখানে কোনো জোড়া টোড়া নাই, হাতাও কোনো জোড়া নাই, একদম প্লেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম প্লেন যারা একটু পছন্দ করে মুরব্বি যারা।
হ্যাঁ হ্যাঁ, যারা দেখবে কমফোর্টেবল করে আর কি মুরব্বিদের।
আচ্ছা আচ্ছা, তো এটা কত করে ভাই?
এটা হচ্ছে আপনার চারশো দশ টাকা।
এটা কি চেরি কাপড়ের?
হ্যাঁ, চেরি কাপড়।
আচ্ছা আচ্ছা, চারশো দশ।
এটা হচ্ছে আপনার চারশো দশ টাকা। এটা আপনার বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন,
অনেকে বলে দুবাই কি দুবাই দুবাই চেরি, ওইটাই এটা।
দুবাই চেরি বলে আর কি যেটা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দুবাই চেরি এটা না?
জি, এটার ভিতরে আপনার হয়েছে তিনটা সাইজ আছে আর কি, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটাই আপনার চারশো দশ টাকা পর্যন্ত রাখা যাবে।
আচ্ছা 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 আচ্ছা, এরপর কি দেখাবেন ভাই?
এরপর হয়েছে আপনার একশো আশি,
এই কালার আছে না ভাই? সব তো কালো দেখতে পারতাছি।
না ওটা কালো, সব কটার এই কালারিং হয় না, কিছু কিছু মাল আর কি কালার।
আচ্ছা আচ্ছা, কালারিং হয়।
এটা এটার ভিতরে যেরকম আপনার কালারিং আছে, এটার ভিতরে আপনার তিনটা কালার হইব, এমনি আরো কালার আসবে, এখন করানো হয় না আর কি।
আচ্ছা,
এটা আপাতত তিনটা কালার আছে।
আপাতত নাই। আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে আপনার দুইশো ঘের আর কি আছে।
দুইশো ঘের।
হ্যাঁ, এটা দুইশো ঘেরের আছে, ঘের অনেক বড়।
ওরে বাবা, দেখেন কত বড় ঘের দেখেন। এটা হোলসেল, হ্যাঁ এটা চারশো টাকা।
এটা হচ্ছে আপনার চারশো টাকা। জি, এটা হচ্ছে আপনার চারশো টাকা।
দেখেন, এটা কি দুবাই চেরি?
হ্যাঁ, এটা সব চেরি কাপড়, আমাদের এখানে কোনো কম দামি কাপড় নাই।
আচ্ছা, তো প্রথমে যে বাচ্চাদের দেখলাম যে তিনশো তিরিশ টাকা বললেন, ওটা কি দুবাই চেরি?
জি, ওরই হচ্ছে দুবাই চেরি।
আচ্ছা, ওই তিনশো তিরিশ টাকা যেটা একটা বললেন না?
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, এরপর কি দেখাবেন ভাই?
তারপরে আছে আপনার বর্তমানে এখন অ্যাভেলেবেল চলতেছে যেটা ময়ের বোরকা বলে আর কি।
হুম, ময়ূর বোরকা। ওয়াও, আর এই বাচ্চাদের কি হাতা বললেন জানি?
হ্যাঁ, এই হচ্ছে আপনার ময়ের বোরকা। ওইটাও আপনার ময়ের বোরকায় আর কি, ওইটা আপনার গোল হাতা আর কি যেটা।
গোল হাতা। আচ্ছা আচ্ছা, ওয়াও,
এটা হচ্ছে আপনার এই যে ময়ের কোয়ালিটি, এটার ভিতরে আপনার হাতা আছে, গোল হাতাও আছে বড়দের আর কি।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা এটা হচ্ছে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এটার ভিতরে আপনার হাতা আছে তিন স্টাইলের, গোল হাতা আছে, ষাট হাতা আছে, ওগুলো আমি দেখাই দিচ্ছি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দাম কি সেমই থাকবে?
এটা হচ্ছে আপনার চারশো ষাট টাকা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ডিজাইন ভিন্ন থাকবে, দাম সেম।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে আপনার চারশো চল্লিশ টাকা।
আচ্ছা, চারশো চল্লিশ টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার চারশো চল্লিশ টাকা।
আচ্ছা
এটা আপনার সাইজ হচ্ছে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিন সাইজ।
আচ্ছা, এখানে যে একটু কালারফুল দেখতে পাচ্ছি, এটা কত করে?
এখানে আপনার এগুলোর ভিতরে কালার আছে, এগুলোর ভিতরে কালার আছে, এগুলোর ভিতরে আপনার তিনটা করে কালার।
আচ্ছা আচ্ছা, কালার আছে। আচ্ছা আচ্ছা, তিনটা করে কালার থাকবে।
হ্যাঁ, আরো কালার আসবে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, এটা তো ডিজাইন দেখতেছি পুরা কুচি বোরকাটা, এটা কত করে ভাই?
জি জি জি, এটা হইছে আপনার পাঁচশো দশ, পাঁচশো টাকা রাখতে পারবো।
এটা পাঁচশো টাকা রাখতে পারেন, পাঁচশো দশ টাকা বিক্রি করেন, যারা আমার ভিডিও দেখে আসবে পাঁচশো টাকা।
হ্যাঁ ঠিক, পাঁচশো টাকা। হ্যাঁ, তাদের জন্য ছাড় আছে।
আচ্ছা আচ্ছা, তো এই যে এখানে একটা প্রিন্টের বোরকাও দেখতে পারতেছি।
প্রিন্টের গুলো আপনার,
ওয়াও, প্রিন্টের গুলা অনেকে আছে হিজাব চাই, হিজাব সহ আছে?
হ্যাঁ হিজাব সহ না, আমাদের কাছে হিজাব ছাড়া আছে। আপনার প্রিন্টের বোরকা ভিতরে যে দুই কুচি যেটা আছে ওইটা আর কি হিজাব সহ।
হিজাব ছাড়া আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা দুই কুচি না?
হ্যাঁ, এটা হিজাব সহ আছে।
এটা হিজাব সহ আছে। তো এটা কত করে পড়বে ভাই?
হ্যাঁ, এটা হিজাব সহ আছে। এটা আপনার ছয়শো তিরিশ টাকা।
ছয়শো তিরিশ টাকা।
জি, এটা আপনার হিজাব টিজাব সহ আছে।
ওয়াও, মাত্র ছয়শো, হিজাব টিজাব সহ। এটা গের কতটুকু থাকবে ভাই এটা?
এটা আপনার ঘিয়ের অনেক বড় আছে, এটা আপনার একশো বিশ ইঞ্চি ঘির আছে,
আচ্ছা, অনেকে চায় যে স্টোন দেওয়া বোরকা, স্টোন দেওয়া বোরকা আছে?
পাথর বসানো।
আছে, একটু দেখান তো ভাই।
হ্যাঁ আছে।
প্লেনের ভিতরে পাথর বসানো।
আচ্ছা, প্লেনের ভিতরে পাথর বসানো, দেখেন।
জি, প্লেনের ভিতরে পাথর বসানো।
ওয়াও, দুইশো ঘের আছে।
এটা আপনার দুইশো ঘের আছে। জি, এটা আপনার চারশো সত্তর টাকা।
আচ্ছা, এটা কত পড়বে ভাই? ওয়াও, দেন কত কাপড় দেখেন, অরিজিনাল দুবাই চেরি নাকি?
জি, অরিজিনাল দুবাই চেক।
দেখেন মাত্র চারশো সত্তর টাকা না?
হ্যাঁ
চারশো সত্তর টাকা পড়বে। দেখেন কত বড় ঘের, মাত্র চারশো সত্তর টাকা কিন্তু পড়বে।
জি,
আচ্ছা, তো এটা কালার করা থাকবে ভাই?
এটার ভিতরে শুধু কালো।
কালোই থাকবে।
হ্যাঁ, শুধু কালো।
আচ্ছা,
এটার ভিতরে আপনার ময়ূরের ভিতরে আরেকটা আছে।
ময়ূরের ভিতরে মানে ডিজাইন আছে আর কি। আচ্ছা, কালার একটাই কিন্তু ডিজাইন আছে।
হ্যাঁ, ডিজাইন আছে ময়ূরের, এটা আপনার বড় ঘেরেরও আছে, আপনার মিডিয়াম ঘেরেরও আছে, যার যেটা পছন্দ।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার এটা হচ্ছে মিডিয়াম ঘেরের ভিতরে ময়ূর, এটার ভিতরে আপনার স্ট্রং বসানো।
আচ্ছা আচ্ছা,
এটার আপনার দুইশোর উপরে ঘের আছে।
দুশোর উপরে ঘের আছে।
হ্যাঁ, এটা আপনার হোলসেল আপনার পাঁচশো দশ টাকা পড়বে।
তো এটা হোলসেল রেট কত পড়বে ভাই? পাঁচশো দশ টাকা।
হ্যাঁ, আপনার
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আপনারা যদি এই যে একটা বোরকা দেখতে পাচ্ছি যেটা, এটা দেখে দেখান তো এটা।
এটা হচ্ছে মহুয়া, এটা হচ্ছে মহুয়া।
হ্যাঁ, মহুয়া, ওয়াও, এটা একটু খুলে দেখান না ভাইয়া।
জি, এটা আপনার সব কিছু এভরিথিং সব আছে।
এভরিথিং বলতে কি কি বোঝায় ভাই?
এভরিথিং বলতে আপনার হুডি সহ সব আছে সম্পূর্ণ উপরের পাট।
হুডি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কি নতুন আছে নাকি?
হ্যাঁ, এগুলো নতুন। এই যে এটা হচ্ছে আপনার উপরের পাট।
ওয়াও, এটা হচ্ছে উপরের পাটটা।
হ্যাঁ, এটা হচ্ছে উপরের পাট।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার হুডিটা।
হুডি।
হ্যাঁ, এই যেটা হুডি বলে আর কি।
আচ্ছা, ওয়াও, চমৎকার।
হুডি বলতে কি, এটা আপনার এই হ্যাঁ মুরব্বীরা, ইয়াং বয়সে মেয়েরা সবাই এটার পছন্দ করবে।
যারা মুরব্বী তারা কিন্তু এগুলো বেশি পছন্দ করে। আচ্ছা, তো এটা কত করে ভাই?
সেটা আপনার পর্দার জন্য পারফেক্ট আছে। এটা আপনার আমরা সাতশো বিশ টাকা করে বিক্রি করতেছি।
আচ্ছা, তার কিছু কমাবেন নাকি আমার জন্য?
আপনার জন্য আপনার চ্যানেল থেকে আসলে সাতশো পর্যন্ত রাখা যাবে।
সাতশো পর্যন্ত রাখা যাবে।
হ্যাঁ ঠিক আছে।
ওয়াও, চমৎকার। তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এটার ভিতরে আপনার সাইজ আছে তিনটা, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
কালার আছে?
কালারিং নাই, শুধু কালো।
কালারিং নেই। আচ্ছা, তো দর্শক আজকে এই পর্যন্তই। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যা নিতে চান স্ক্রিন নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার আছে, ওই নাম্বারে ফোন দিয়ে আপনার ওটা কনফার্ম করতে পারবেন। তো দর্শক আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।